চল। এই আজকে দুই একটা বলা টলা দশ হয়।
হ্যাঁ, তাহলে আর বিচার কাজ শুরু করবো এখন।
জি my lord.
হ্যাঁ শুরু কর।
দাও। যাহা বলিব মিথ্যা বলিব,
যাহা বলিব মিথ্যা বলিব, মিথ্যা বলি সত্য বলিব না।
মিথ্যা বলি সত্য বলিব না।
শপথ করো, যাহা বলিব মিথ্যে বলিব,
যাহা বলিব সত্য বলিব, মিথ্যে বলিব।
মিথ্যে বলিব, মিথ্যে বলিলে সত্য বলিব না।
ওই আম্মে যা কইছেন হেইডেই বুঝছেন।
আচ্ছা ঠিক আছে।
My lord, আমার বাউন্ন বছরের অবুঝ মক্কেলডারে ফাঁসাইতেছে জোতা চুরির দায়।
My lord, ওর কথা আমি সাইরেনের দিয়েও বিশ্বাস করেন না। My lord, আমি কিন্তু জানেন মোর বিপক্ষ উকিল কাল্ল, ও কিন্তু ডাহা মিথ্যে কথা কয়। মোর তেলের বাড়ির নাহান মক্কেলটার এক্সের ফাঁসাইতে চায়, এই বুঝছেন my lord.
A my lord, এই দেখেন মুই কতগুলো প্রমাণ আনছি, আরো লাগবে।
এবারে এদিকে আয়।
জি my lord.
বর্তমান মাল জিনিসের যে দাম, হুম এ চার পয়সা দুই একটা চার পয়সা দিলে হয়।
My lord, ও দিনের ভিতরে মিথ্যে কথা কয় বিশটা। আমের যে মাথা ভাঙ্গা, আমের মাথা কি এই- এইসব প্যাঁচ মারণে মিথ্যে কথা ঢুকবে? এবারটা সর, এ কি হয়েছে তুই ক, এখন ক।
জঙ্গলে গেলাম মরতে, হেরবার জোতা জোড়া পাইছি, নিজের বুঝে লইয়েছি, হাতে মোর দোষটা কি?
My lord, জুতা পাইলি কর লইয়াই দেবে, ও সাইজ বুঝে জুতা লইয়াইবে না, ও যে জুতা আনছে সেই জুতা গলায় পড়তে পারবে। My lord, মোর মক্কেলে গেছিল ইম্পর্টেন্ট একটা কাজে, জুতা তুইয়ে জঙ্গলের মধ্যে গেছিল ইম্পর্টেন্ট একটা কাজে। আমি তো জানেন না মোর মক্কেলের লাগে আমার ঘরওয়ালার লাগে ইটিস বিটিস চলে।
এ মানে তুই কি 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 কর, তুই কথা কথা হুশ করে কইস, তোর লাইসেন্স কিন্তু আমি অফ করে দেবো।
এ my lord, আপনি কোন সময় নুনের বস্তা মাথায় লইলেন?
হয়, ছোটকালে চিনির বস্তা চুরি করতে যাইয়া এরপর নুনের বস্তা লইয়াছিলাম, বুঝছো কি যে ওজন।
Come to the point my lord, মোর বিপক্ষ দলের মাথাভাঙ্গা উকিল মোর নিরীহ মক্কেলের উপরে নুনের বস্তাই চাপাইতেছে, বুঝছেন my lord.
এ বান্দরের বাচ্চা, তোরা দুইটা কি যে ফাও পেনা পড়ো মোর মাথার উফরিতে যায় বুঝছো। মোর এখন একসে প্যাডের মধ্যে মসুদ দিয়েছে, মোর একসে চাপছে বুঝছো, মোর এখন যাইতে হইবে সর।
My lord, ওটা তো আপনি নিত্য দিনের ব্যারাম।
Order order.
My lord, তো রায়টাই দেবেন না?
সকল প্রকারের মিথ্যা মামলা ও মিথ্যা সাক্ষী প্রমাণের ভিত্তিতে ফোর টোয়েন্টির ধারা মোতালেব।
এ my lord, মোতালিব্বে দিয়ে গায় নাই।
মোতালেব হইবে না, এখানে দিয়ে হইবে মোতাবেক।
হয়, হইছে হইছে, হেইডেই হেইডে অনুযায়ী সিদ্ধান্ত হইছে, আগামী যতদিন এই আসামি বাঁচবে হে কয়দিন সশ্রম ফাঁসি দণ্ডে দণ্ডিত করা হইল। ও মোর প্রসিকিউটর, মোর কোলে আও, মোর প্রসিকিউটর, তুমি কমে বুকে আও। এ জজ সাহেব, এই মুই কি আম্মের আলের গরু পিটিয়ে মারসালাম? এ মোরে যে এত বড় শাস্তিটা দিলেন। সময় তো মোরও আছে, মুখ বাড়ির সামনেতে যাইবেন না নে। আদালত আজকে এই পর্যন্তই মন্তব্য ঘোষণা করা হইল। প্রত্যেকে বাড়ি যা, যাইয়া গরুটা লাইটে বান যা, তরাতরি বাড়ি যাইয়া লই, আজকে বউর একদিন কি মোর একদিন।